আজকের পর্বের শুরুতে দেখা যায় পঙ্কজ সোজাসুজি ব্যানার্জির বাড়িতে এসে গিনির ওপর সন্দেহ প্রকাশ করে। শুরু হয় গিনি ও পঙ্কজের তুমুল বাক বিতণ্ডা। গিনি রীতিমতো খেপে গিয়ে যা নয় তাই বলে বসে পঙ্কজকে। সে বলে, আমি এই বাড়িতে এসেছি শুধু গীতার ভালোর জন্য, আমি কোনো ক্ষতি করতে আসিনি। ঠিক তখনই গীতা এসে গিনিকে জিজ্ঞেস করে, তুই কি সত্যি আমার ক্ষতি করতে পারিস? গিনি ব্যতীত মুখে জবাব দেয়, তুইও আমার উপর সন্দেহ করছিস? আমি তো তোর আপন বোন। গিনি সব অভিযোগ অস্বীকার করে সবার সামনে বলে দেয় সে কোনো নার্সিংহোমে যায়নি। কিন্তু পঙ্কজ তাকে থামিয়ে বলে, আপনি গিয়েছিলেন, আমি প্রমাণ করে ছাড়ব। এই বলে পঙ্কজ গীতাকে সতর্ক করে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর গিনি রাগে ফুঁসতে থাকে। অগ্নিজিৎকে বলে, আমি একসাথে 10টা জায়গায় থাকতে পারি না, সারাদিন তো আমি রান্না করেইছিলাম, গীতার জন্যই তো রান্না করছিলাম। অগ্নিজিৎ তখন গীতাকে বলে, পঙ্কজ যা বলেছে তা অমূলক নয়, ঘটনাগুলো যেভাবে ঘটছে মনে হচ্ছে কেউ সত্যি তোমার ক্ষতি করার জন্য চেষ্টা করছে। কিন্তু গীতা বলে, বাবা এসব কথা বন্ধ করুন, আমার দিদি আমার ক্ষতি করতে পারে না। এই কথাগুলো শুনে গিনি মনে মনে ভাবে, তোমরা যতই সন্দেহ করো, সত্যিটা প্রকাশের আগেই আমি সব ঘটনা ঘটেই এই বাড়ি ছেড়ে চলে যাব। এরপর গিনি গীতার জন্য একটি বিশেষ রান্না তৈরি করে। মেহেকে বারবার অনুরোধ করে বললেও গিনি তাকে সেটা খেতে দেয় না। ঠিক তখনই গীতা সেখানে এসে উপস্থিত হয়। মেহেক খুশি হয়ে বলে, গীতা বৌদি, গিনি বৌদি তোমার জন্য একটা দারুণ রান্না করেছে। মেহেকে সেই খাবার খেয়ে প্রশংসা করতে থাকে, কিন্তু আচমকাই তার শরীর খারাপ হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায় অজ্ঞান হয়ে। তখন গীতা ও অগ্নিজিৎ মেহেককে ধরে সামলাতে চেষ্টা করে, আর সেই সুযোগে গিনি বিষ মিশানো খাবারটা ফেলে দেয় এবং ভালো রান্না এনে রাখে। অগ্নিজিৎ তখন বলে, গিনির রান্না করা খাবার খাওয়ার পরেই মেহেকের শরীর খারাপ হয়, গিনি এখনই তুমি এই খাবারটা নিজের সামনে খাও। কিন্তু গিনি তো আগেই খাবার পাল্টে ফেলেছে, তাই নির্দ্বিধায় সে খাবার খেয়ে নেয় এবং কিছুই হয় না। তারপরে সে কাঁদতে কাঁদতে বলে, আমি কিছু মিশিয়ে থাকলে আমিও তো অজ্ঞান হয়ে যেতাম, নিশ্চয় মেহেকের অন্য কোনো সমস্যা হয়েছে। এরপরে সবাই মেহেককে নিয়ে হাসপাতালে চলে যায়। গিনি মনে মনে বলে, গীতা তুই যতবারই পার পেয়ে যাচ্ছিস, কিন্তু এবার নয়, আমি তোর সবকিছু কেড়ে নিয়ে ছাড়ব। অন্যদিকে গীতা ডাস্টবিনে পড়ে থাকা খাবারের দিকে সন্দেহ করে। সেই খাবার সংগ্রহ করে পঙ্কজকে ফোন করে বলে, আপনার কাছে কিছু খাবার পাঠাচ্ছি, দয়া করে ল্যাবে টেস্টে পাঠান, যদি কিছু পাওয়া যায় তাহলে আপনার সন্দেহই সঠিক প্রমাণিত হবে। তারপর গীতা খাবার প্যাকেট করে পুলিশ স্টেশনে চলে যায়। পঙ্কজ জানায় আজ সন্ধ্যার মধ্যে রিপোর্ট চলে আসবে। এদিকে গিনি লুকিয়ে সবকিছু দেখে বলে, গীতা তুই যেটা খাবার নিয়ে যাচ্ছিস সেটা তুই কোনো প্রমাণ পাবি না, কারণ তুই যখন কিচেনের খাবার খুঁজছিলি তখন আমি বিষ মেশানো খাবারটা পাল্টে দিয়েছি। গিনি আবার মনে মনে বলে, আমি জানতাম তুই কিছু একটা খুঁজবি, কিন্তু আমি গিনি মুখার্জি, এত সহজে ধরা পড়ি না। তুই আমার সবকিছু কেড়ে নিয়েছিস, এবার আমি তোর সবকিছু শেষ করে ছাড়বো। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।